সেদিন এলার শহর ছিল একেবারে মেঘের চাদরে ঢাকা। পাহাড়গুলো যেন নিজেদের আড়াল করে রেখেছিল ধোঁয়াশায়। চারপাশে ছিল শান্ত এক নিস্তব্ধতা, তবুও প্রতিটা কোণ যেন কথা বলছিল ইতিহাসের। এই ছোট্ট শহরের মাঝেই হঠাৎ দেখা মেলে পুরনো এক ব্রিটিশ পোস্ট অফিসের। লাল ইটের সেই দালানটা এখনো দাঁড়িয়ে আছে গর্ব নিয়ে, যেন শতাব্দীর সাক্ষী। পাশেই ছোট্ট একটা রাস্তা, ব্রিটিশদের আমলের তৈরি। পাথরের গায়ে জমে থাকা শৈবাল আর ভেজা ধুলোর গন্ধে যেন পুরনো দিনের ছোঁয়া মিলে। পাহাড়ে বেয়ে ওঠা সেই সরু পথ ধরে যেতে যেতেই চোখে পড়ে ছোট ছোট বাগান। কখনো চা পাতার, কখনো রঙিন ফুলের, সবুজের ভেতরে সাদা বা রঙিন কিছু গম্বুজ মাথা তুলে আছে। হিন্দু মন্দির, বৌদ্ধ স্তূপ কিংবা খ্রিস্টান চার্চও। এ শহর যেন ধর্মের মিলন মেলা, যেখানে প্রকৃতি আর বিশ্বাস পাশাপাশি হেঁটে চলে।